রহস্যময় মৃত্যুপুরী এক দ্বীপ। কিংবদন্তিতে আছে এই দ্বীপে লুকায়িত আছে রাশি রাশি দুষ্প্রাপ্য অমূল্য কিছু গুপ্তধন। গুপ্তধন পাবার আশায় জনমানব থেকে বিচ্ছিন্ন এই দ্বীপে গিয়ে অনেকেরই মৃত্যু হয়েছে। দ্বীপটির মাঝে আছে বিশাল এক গর্ত, এর নাম মানিপিট, যার অর্থ সম্পদে ভরা গর্ত। দ্বীপটির নাম ওক। উনিশ শতক থেকে অনেক অভিযাত্রী গবেষক ওক দ্বীপে গুপ্তধনের উদ্ধারের কাজ করেছেন, কিন্তু আজও উদ্ধার সম্ভব হয়নি গুপ্তধন, বরং প্রাণ হারিয়েছে অনেক অভিযাত্রী। দ্বীপটির আয়তন পঞ্চান্ন হাজার দুশো চুরাশি বর্গ কিলোমিটার। দুইশো বছর ধরে রহস্য ঘেরা রয়েছে কানাডার এই Oak_Islnad. রহস্যের শুরুটা হয় সতেরোশো পঁচানব্বই সালে। ড্যানিয়েল ম্যাকগিনিস নামের এক অভিযাত্রী আলো জ্বলতে দেখেছিলেন এই দ্বীপে। সেই আলোর উৎস খুঁজতে খুঁজতে দেখেন সেখানে রয়েছে তেরো ফুট গভীরের বিশাল এক গর্ত। গর্তের আশপাশে ওক গাছগুলো কেটে ফেলা হয়েছে। গুপ্তধন রয়েছে এমন ধারণা করে ম্যাকগিনিস এবং তার দুই বন্ধু নিয়ে জায়গাটা খুঁড়তে শুরু করে। তবে তিরিশ ফিট খোঁড়ার পর একটি পাথর ছাড়া কিছুই পায়নি তারা। এক পর্যায়ে খোঁড়াখুঁড়ি বন্ধ করে চলে যায়। কয়েক যুগ ধরেই ওক দ্বীপের গহ্বরে চলছে গুপ্তধনের সন্ধান। আঠারো শতকের শুরুর দিকে জলদস্যুদের সর্দার ক্যাপ্টেন কিট মারা যাবার আগে বলেছিলেন এই দ্বীপে বিশ লাখ ডলারেরও বেশি মূল্যের গুপ্তধন লুকায়িত আছে। এরপর থেকে প্রকাণ্ড ওই গর্ত নিয়ে চলছে অনুসন্ধান। অনেক ঐতিহাসিকবিদদের মতে হয়তোবা জলদস্যুদের লুট করা অর্থের বেশিরভাগ অংশই এখানে লুকায়িত আছে। গুপ্তধনের খবর ছড়িয়ে পড়ার পর অনেকেই এখানে এসেছেন খুঁজতে। বহু কোম্পানিও চেষ্টা করেছে, কিন্তু মেলেনি কিছুই। তিরিশ থেকে নব্বই ফুট পর্যন্ত খোঁড়া হয়েছিল। তখন টেবিলের মতো চারকোনা কালো বড় পাথর পেয়েছে। তাতে অদ্ভুত হরফে কিছু লেখা এবং সাংকেতিক চিহ্নও ছিল। দীর্ঘদিনের প্রচেষ্টার পর এক ঐতিহাসিকবিদরা জানান, পাথরটিতে লেখা রয়েছে আর মাত্র চল্লিশ ফুট নিচে বিশ লাখ পাউন্ড সমপরিমাণ গুপ্তধন রয়েছে, যার মানে নব্বই ফুট খোঁড়া হয়েছিল আরও চল্লিশ ফুট নিচে, অর্থাৎ একশো তিরিশ ফুট নিচে গুপ্তধন লুকায়িত রয়েছে। কিন্তু আবার খোঁড়া শুরু করলে গর্তে পানি উঠতে থাকে। বহু চেষ্টার পর পানির কারণে খোঁড়াখুঁড়ি সম্ভব হয়নি। সেটা ছিল আঠারোশো পাঁচ সালের ঘটনা। এরপর আঠারোশো পাঁচচল্লিশ সালে ফের একটি সংস্থা উন্নত প্রযুক্তি দিয়ে খুঁড়তে শুরু করে, কিন্তু তারাও একশো চোদ্দ ফুটের বেশি খুঁড়তে পারেনি। উল্টো এই খোঁড়াখুঁড়ির কারণে রহস্যজনকভাবে সাতজনের মৃত্যু ঘটে। আগে এই রহস্যময়ী দ্বীপের মালিক ছিলেন ড্যান বানকার শিপ এবং ডেভিড টোবিয়ার। তারাও গুপ্তধনের সন্ধানে কয়েক লক্ষ টাকা বিসর্জন দিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত গুপ্তধনের ছিটেফোঁটাও পায়নি। অবশেষে দুই হাজার পাঁচ সালে টোবিয়ারের কাছ থেকে আইল্যান্ডটির অর্ধেক কিনে নেয় মিশিগান সংস্থার মালিক দুই ভাই বিট এবং মার্কিন গেলিনা। এখনও নাকি গুপ্তধনের সন্ধান চলছে ওই ওক আইল্যান্ডে।
তবে এখন প্রশ্ন হচ্ছে, দ্বীপের মাঝে এত বড় গর্ত কিভাবে সৃষ্টি হয়েছে তা নিয়েও আছে অনেক তথ্য। তবে অধিকাংশ ভূবিজ্ঞানীর মতে এটি একটি প্রাকৃতিক গর্ত, সুতরাং তাতে গুপ্তধন থাকার কোনো সম্ভাবনা নেই। সবই গুজব বলে উড়িয়ে দিয়েছেন এই ভূবিজ্ঞানীরা। আজও একশো চল্লিশ ফুট গভীর পর্যন্ত কেউ পৌঁছতে পারেনি। আজও একইভাবে রহস্য নিয়ে বেঁচে আছে Oak Island.